শিক্ষিত অশিক্ষিত দেশবাসী, আপনারা যে কাকাতুয়া পাখির মতো জামাত শিবিরের কথাগুলি শুনেন, আপনাদের ভিতরে কি একটি জিনিস জানা নেই যে গিবত শব্দটি ইসলামের ভিতরে আছে, মিথ্যাচার শব্দটি ইসলামের ভিতরে আছে, কারণ দুশ্চর্চা শব্দগুলি ইসলামের ভিতরে আছে এবং এগুলির কঠিন থেকে কঠিনতর সাজাও আছে। যখন আপনাদের সামনে স্টেজে দাঁড়িয়ে টুপি দাঁড়িয়ে লাগিয়ে আল্লাহর কালাম পড়ে অন্যান্য দলের ব্যাপারে দুশ্চর্চা করে, তখন তার কলারটা কেন আপনারা চেপে ধরেন না? এই তুই বলছস তুই ভালো মানুষ, তো অমুকের দোষ বলস কেন, অমুকের ব্যাপারে গিবত করস কেন? তাহলে তো তুই হইছস ওর চেয়ে আরও বেশি খারাপ, তুই নিজে দোষ করছস আবার অন্যের গিবত গাইছস। আপনারা গলা টিপে ধরবেন যারা স্টেজে দাঁড়িয়ে অন্যের দুশ্চর্চা করে, অন্যের ব্যাপারে গিবত করে, অন্যের ব্যাপারে মিথ্যা বলে, অন্যের ব্যাপারে কামলা দেয় রাজনীতিক ভোট হাসিলের জন্য, নির্বাচনে বিজয় হওয়ার জন্যে। ইসলামটাকে এইভাবেই বিলীন করে দিচ্ছে। দুশ্চর্চা করতে করতে বাংলাদেশের বাতাসের মধ্যে, বাংলাদেশের আবহাওয়ার মধ্যে মোবাইলের কথার মতো ছড়িয়ে দিচ্ছে, দোষটাকে ভাইরাসের মতো ছড়িয়ে দিচ্ছে, দোষ এবং গিবতটাকে এক করে ফেলছে। এই জামাত শিবিরের কুচক্রী মহল ইসলাম ধ্বংসটাকে এক এক করে ধ্বংস করে দিচ্ছে। এদেরকে গলা চিপে ধরবেন যখন আপনাদের সামনে স্টেজে দাঁড়িয়ে টুপি দাঁড়িয়ে লাগিয়ে ইসলামের দোহাই দিয়ে অন্যের দোষ বলবে, অন্যের ব্যাপারে গিবত করবে, তখনই টিটিটা ধরবেন, ঠোঁটের মধ্যে কষ্টেপ লাগিয়ে দিবেন যে তোরা অন্যের আল্লাহর কালাম বলে ইসলামের দোহাই দিয়ে এখন অন্যের দোষ বলছিস কেন? তাহলে তোরা হয়েছিস আসল নরঘাতক, তোরা বিশ্বাসঘাতক, তোরা হয়েছিস জাহান্নামী। দেশবাসী, আপনারা সজাগ হলে এই একাত্তরের বিরুদ্ধাচরণ যারা করেছিল এরা দেশের আর কোনো ক্ষতি করতে পারবে না। আপনারা কাকাতুয়া পাখির মতো আর বসে থাকবেন না, আপনারা সোচ্চার হন, এমনিতেই দেখবেন এরা ঠিক হয়ে যাবে, এদের মাথা নিচা হয়ে যাবে। এরা ইসলামের দোহাই দিয়ে ইসলামকে বিক্রি করে দিচ্ছে ইন্ডিয়া।